দেখেছো, আমাদের চোখে পড়ে না, কত বড় পেয়ারা খাচ্ছে, ডাল একটা ভেঙে দিয়ে গেল। এই অত বড় পেয়ারা কোথায় পাস? তোদের চোখে পড়ে, আমাদের চোখে তো পড়ে না। যা যা খাওয়া হয়েছে এখন যা। সকালবেলা বেলায় ভগবান দর্শন। তিনটে স্থলপদ্ম ফুটেছে, কালকেও ফুটেছিল দুটো, এখন বেশ ফুটছে ভালোই স্থলপদ্ম। দেখো এখন ওপরের বিছানা টিছানা তুললাম। এই ঘরে বসে কেউ থাকে না, টিভি টিভি দেখে। সোফাটাকেও গুছিয়ে নিয়েছি। এখন তো খেলা হচ্ছে সব ওপরে, সে খেলা দেখা টাকা করে। এই ঘরে বিছানাটা তুললাম, সব বিছানা তুলে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। এখন যাব নিচে, নিচে গিয়ে বাকি কাজ সারবো, রান্না বসাবো, এই কাজ আছে। চলো বন্ধুরা দেখতে থাকো, আবার পরে আসছি। এখন বাজে সাড়ে আটটা, এই আমি রান্না বসিয়েছি। কাতলা মাছ, কাতলা মাছ আর শুধু আলু দিয়ে ঝোল করবো, বেশি তরকারি দেবো না। আর এখানে আছে প্রেশারে ভাত করলাম ছেলের জন্য, খেয়ে কাজে যাবে। এখানে মাছের মশলা করে নিয়েছি। আর একটা নিরামিষ তরকারি করব, ঝিঙে পটল আলু মিষ্টি কুমড়া সব দিয়ে। বেশি কিছু আর রান্না করবো না, রান্না করতে ভালো লাগছে না। বন্ধুরা দেখতে থাকো, পরে আবার আসছি। গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করব ভালোই আছো, আমরাও ভালোই আছি। এখন বাজে সাড়ে নয়, সাড়ে নটা। এই আমি রান্না বসিয়েছি। এখন একটা নিরামিষ তরকারি করছি, ঝিঙে পটল আলু সব দিয়ে তরকারি করছি। কালকে ওই যে ওটাতে পায়েস নিয়ে গেছিলাম, দাঁড়াও ব্যাক দেখাই। এই যে তরকারি হবে, একটু ছোলা দেবো। ছোলা কবে ভিজিয়ে রেখেছে, কয়দিন খেলো, এখন আর ভালো খাচ্ছে না। এই তরকারি নিরামিষ তরকারির মধ্যে দিলে খারাপ লাগে না। এখানে মাছের ঝোল হয়েও গেছে, সাদা সাদা লাগে কালারটা। আর এখানে কালকে ফোটাতে যে পায়েস একটু করে নিয়ে গেছিলাম, আর ভাইপো ভাইজি আমার হাতের পায়েস খেতে ভালোবাসে, তাই একটু করে নিয়ে গেছিলাম, আর ছিলই। তো হাজব্যান্ড তো একা বাড়ি ছিল, খাইনি। আজকে আবার দু একটু দুধ দিলাম, দিয়ে একটু ডাল করলাম আজকে সকালে। তা রুটি দিয়ে টিফিন হয়ে যাবে, রুটিও ভাজা হয়ে গেছে। এই যে আজকে আজকে হলো কি বার? হ্যাঁ সোমবার, আজকে সোমবার। বন্ধুরা দেখতে থাকো, পরে আবার আসছি। দুটো এই আমি সব সেরে স্নান করে আসলাম, এখন পুজো দেবো। এই দেখো দুটো আজকে তিনখানা ফুটেছে স্থলপদ্ম, সকালে সাদা ছিল, এখন গোলাপি হয়ে গেছে। দুটো তুলে আনলাম, আর একটা গাছে আছে, থাক গাছে একটা। আজকে সোমবার, শিবকে অভিষেক করতে হবে, অভিষেক করতে হবে, তার জন্য বেলপাতাও নিয়ে এসেছি। যে জবা ফুল বেল ফুল ভর্তি হয়ে গেছে। চলো বন্ধুরা পুজো টুজো দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। এই যে পুজো দিয়ে নিয়েছি, একটা স্থলপদ্ম শিবকে দিলাম, আর একটা ঘটের উপরে দিয়েছি, দুটো, এই দুটো দিয়েছি। এখানে মা কালী। প্রসাদটা তুলে নিয়ে ভাত খেতে বসবো। আজকে রান্না বাড়া একটা নিরামিষ তরকারি করেছি, ঝিঙে পটল আলু বেগুন মিষ্টি কুমড়ো ছোলা দিয়ে। এখানে হচ্ছে মাছের ঝোল, এটা শসা, একটু চাটনি আছে, খেয়ে ফেলবো। আজকে দই ছিল, আজকে আর খেলাম না, সকালে পায়েস খেয়েছি, দই আর খাবো না। চলো বন্ধুরা খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
দেখো এখন আমার দুপুরে খাওয়াটা হয়ে গেছে। আর কালকে বাড়ি ছিলাম না, ফোঁটা দিতে গেছিলাম। কত জামা কাপড়, কালকে জামা কাপড় যেগুলো কেচে রেখে গেছি সেগুলো হাজব্যান্ড তুলে বিছানা উপর রেখে দিয়েছিল। আবার আজকের জামা কাপড় ভাত খাওয়ার পরে এই কাজগুলো আমি একবারে সেরে রেখেই তারপরে একটু বিশ্রামে যাই। আর এখনকার তো ছোটোবেলা শুতে শুতেই মানে অন্ধকার হয়ে আসে, ওই জন্য একবারে কাজ সেরে একটু বিশ্রাম নেবো। ওই জন্য জামা কাপড়গুলো একটু ভাঁজ করে নিচ্ছি। এখন বাজে সকাল আটটা। আমি গহনার বাক্স গোছাতে বসেছি। সে পুজোর মধ্যে পড়া টড়া হয়েছে, লন্ড ভন্ড একটা ধরলে আর একটা পরে একটু গোছ গাছ করে রাখি। এই এই কানেরটা আর একটা হার, পাথর পাথর দেয় মেলার থেকে কিনেছি। মেলায় যারা দোকান দেয় গরিব মানুষ, ওদের কাছ থেকে তো কিছু কিনতে হবে, ওরা একটা এর আশাতে আসে। এই যে এই হারটা তখন একটু গোছ গাছ করে রাখছি। একটা হার কি চোকার না কি বলে, আর হাজব্যান্ড বলবে সোনার চিক ই করে দিলা, দিয়ে এখন কেনা চোকার পরছ। এই একটা হার, এই একটা হার, এটা দেড় ভরির হার। দোকানদার হ্যাঁ তো ইয়ার্কি মেরে বলছে দেড় ভরির হার দিয়ে দিলাম এত কম পয়সায়। বলছে হ্যাঁ। এই একটা, এটা রানাঘাট থেকে কিনেছিলাম আমার এক খুড়তুতো ভাইয়ের বিয়ের সময়। এটা বেশ ভালো, বড় সড়ো ময়ূর দেওয়া আছে লকেটটাতে। এরকম একটা বাক্সে রেখে দিয়ে দিলে সুবিধা হয়।
দেখো আজকে এই মঙ্গলবার রান্না বসিয়েছি, ওপরে সব কাজ সেরে এসে রান্না বসিয়েছি। ওদিকে ভাত হচ্ছে আর এদিকে আমি রুটিটা করে নিচ্ছি। সকালে ছেলেকেও টিফিন দিয়ে দেবো, সকালে তো ছেলে ভাত খেয়ে যায় আর রুটিটা টিফিনে নিয়ে যায়। ছেলেরা আর আমার জন্য রুটি করি, আর রুটিটা করে নেব, রুটিটা করে নিচ্ছি, করে নিয়ে আর কি রান্না করলাম। Good morning everyone. এখন বাজে সকাল কটা বাজে? দশটা কুড়ি। সকালে মর্নিং ওয়াক গেছিলাম আজকে, মর্নিং ওয়াক করে এসে তারপরে উপরে ঘরটা ঝাড় দিয়েছি, দিয়ে রান্না করলাম একটু, ছেলে খেয়ে চলে গেল, রুটি করলাম, টিফিন নিয়ে গেল। এখন আবার একটু মাছ আনতে হবে, ছেলেকে বললাম এনে দে, কুড়েমি করে গেল না, ঘুম থেকে দেরি করে উঠে আমাকেই যেতে হবে বাজারে। দেখি গিয়ে মাছ আনবো একটু, আরও কিছু একটু দরকারও আছে আমার বাজারে। শীতে লেবু ধরেছে কত, একটা সাইজ হয়েছে কি বড় বড়, দেখতে পাচ্ছ কিনা জানি না। এই দেখো একটা সাইজ কি বড় বড়, আর কি রস লেবুগুলায়। লেবুটা খুব লক্ষ্মীমন্ত গাছ, সারা বছর লেবু থাকে, কত লোক তো নিয়ে যায়, তারপর আমরা তো খাই। আজকে হলো মঙ্গলবার, মানে পাঁচ পাঁচ তারিখ আজ নভেম্বরের। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমরাও ভালোই আছি। সবে সবে ঠান্ডা পড়তে লেগেছে, সবারই ঠান্ডা লাগছে, সবারই হাঁচি কাশি শুরু হয়েছে। এখন এই ঠাকুরের বাসন মাজলাম, এই যে এখন ফুলগুলা তুলবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো। দেখো আজকে গাছে কতগুলা স্থলপদ্ম ফুটেছে, আচ্ছা এই দেখো পাঁচ চারটে না পাঁচটা ফুটেছে। এই একটা দুটো তিনটে, একটা ফুটেছে ছোট্ট, চারটে ফুটেছে। দেখি আমি দুটো রাখবো, যাকে দুটো দিয়ে আসবো। এখানে ই করে মাটিটা ই করে তারপরে ধনে পালং, এখানে লাউ লাগিয়েছে, লাউয়ের বীজ লাগিয়েছে।
তো চলো বন্ধুরা ফুলগুলো তুলে নিই। নীলকণ্ঠ দেখো, চারখানা স্থলপদ্ম ফুল। গাছগুলো লঙ্কা ধরেছে কত দেখো, চারটে লঙ্কা গাছ লাগিয়ে রাখলে সারা বছর লঙ্কা কেনা লাগে না, সব করে ঝমঝমে লঙ্কা হয়েছে। হ্যাঁ, শিউলি ফুল গাছ থেকেই পেড়ে নি, নিচেও পড়ে আছে। জবা ফুলেও গাছ ভর্তি হয়ে আছে। তবে আর কিছুদিন পরে হয়তো কমে যাবে, কেননা শীত পড়বে যত ফুল কমতে থাকবে। ওপরে তো পাড়াই হয় না, ওপরের ফুলগুলা পড়েই থাকে, পড়ে পড়ে যায়। এখন বাজে যে পৌনে বারোটা। এই বাজারে গেছিলাম, এই আসলাম, এসে যে মাছ নিয়ে এসেছি। এগুলো ছোটো ছোটো ট্যাংরা মাছের মতো, কী মাছ জানি না, নদীর মাছ, ছোট ছোট, কাটা আছে একটু ট্যাংরা মাছের মতো, খেতে খুব স্বাদ। নিয়ে এসেছি। আর এই যে নিয়ে এসেছি রুই মাছের লেজার একটা ভাগা এনেছি। আমার ছোটো মাছটা বেশি খেতে ভালো লাগে, ছেলে হাজব্যান্ড ওরা খাবে বড় মাছটা, খেলেও লেজার দিকটা খাবো আমি। এখন এইগুলো ছাড়াবো, ছাড়িয়ে তারপরে রান্না হয়েই গেছে। দু পিস মাছ ঝোলে ছেড়ে দেবো, ঝোল করেছি, দু পিস ছিল, ছেলেকে এক পিস দিলাম আর দু পিস বোধহয় আছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, তারপরে আবার আসছি। এখন বাজে আড়াইটে। এই আমি স্নান টান সেরে পুজো টুজো দিলাম, এখন খেতে বসবো, দুপুরের খাবার খাবো। তারপর দাঁড়াও আজকে কি রান্না হয়েছে দেখায়। এখানে হয়েছে মসুর ডাল, এখানে আছে ফুল কি মাছের ঝোল, আমার জন্য এক পিসই নিয়েছি, আর বাকিটা আলাদা করা আছে। আর এখানে হচ্ছে ফুলকপি আলুর তরকারি, আর একটু ছোলা ছিল, গাছ বেরিয়ে গেছে, আর কলারও ছোলাই খাই, দু তিন দিন হয়ে গেছে বলে আর খাবে না, ছেলেই খায়। তা ভেজে ফেললাম, একটু তেল দিয়ে পেঁয়াজ দিয়ে ডালের সাথে খাওয়া হয়ে যাবে। আর এখানে আছে ভাত।
আজকের খাওয়া দাওয়া। তো চলো বন্ধুরা, খেয়ে টেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। এখন বাজে আটটা পঁচিশ। আমাদের সন্ধ্যাবেলা চা টিফিন সব হয়ে গেছে। সন্ধ্যাবেলা লিকার খেয়েছি, এখন একটু যে দুধ চা নিয়ে বসেছি। একটু মুড়ি চানাচুর আগে খেলাম, খেয়ে তারপরে যে চা। ভাত খেতে খেতে যে সেই সাড়ে দশটা পনেরো এগারোটা বাজবে। ভাত তো খায় না, রুটি ভাত রুটি মিশিয়েই খাওয়া হয়। তো বন্ধুরা, ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। তোমরা ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। শুভরাত্রি, টাটা।